তৃণমূলকে লাশের রাজনীতি চায়? শওকত মোল্লার মন্তব্যে শোরগোল। আরো ৫ জন শহীদ হলে হবে, ২৬শে ভাঙড়ে জয়ী হবে তৃণমূলই, এমনই মন্তব্য করেছেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক। এবং তার এই মন্তব্যের জেরে প্রশ্ন উঠছে, তাহলে কি তৃণমূল লাশের রাজনীতি চায়? নাহলে শওকত মোল্লার কথা বলছেন কেন? তিনি বলছেন যে আরো ৫ জন শহীদ হলে হবে, ২৬শে ভাঙ্গড়ে জয়ী হবে তৃণমূলে। অর্থাৎ যখন আরো বেশি মানুষ মরবে, আরো বেশি তৃণমূল মরবে, তাহলে কি তৃণমূল জয় পাবে? মানে লাশের রাজনীতি চায় কি তৃণমূল? নাহলে শওকত মোল্লা কথা বলছেন কেন? তার মন্তব্যে শোরগোল। কি বলেছেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা, শোনাবো আপনাদেরকে।
বিরোধী দলে যে থাকবে সে অ্যারেস্ট হবে। রাজ্জাক খানের প্রতিটি রক্তবিন্দু আমাদের কর্মীদের বুকে আগুন জ্বলছে। রাজ্জাক খানের প্রতিটি পদক্ষেপ আমাদের কর্মীদের উৎসাহিত করবে। আগামী দিনে গোটা ভাঙড় জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আরো যদি ৫ জন শহীদ হয় হবে, কিন্তু ভাঙড় তৃণমূল কংগ্রেস আগামী দিনে ২০২৬-এ জয়ী হবে, এটা আটকাবার ক্ষমতা কারো।
তৃণমূল নেতা রাজ্জাক খুনে যখন একের পর এক তৃণমূলের নেতারাই যখন অ্যারেস্ট হচ্ছে, আর সেখানে কিন্তু প্রথমে শওকত মোল্লা বলেছিলেন কি যে ISF এর পেছনে রয়েছে, তার জন্য দায়ী হচ্ছে ISF, কারণ তৃণমূল নেতা খুন হয়েছে ISF এর জন্য। আর সেখানে বারবার দেখা যাচ্ছে তৃণমূলের যোগ স্পষ্ট হচ্ছে। আর এই পরিপ্রেক্ষিতে আবার তিনি বলছেন যে রাজ্জাক খুনে সেখানে তৃণমূল নেতাদের মনের মধ্যে আরো উৎসাহ জাগছে, তারা এর বদলা নেবে এবং সেখানে আরো লাশ পড়বে। এবং সেখানে পরিষ্কার বলছেন যে তার নাকি লাশের তাহলে কি রাজনীতি চায়, না হলে ৫ জন শহীদ হলে তাহলে ২৬শে ভাঙড়ে জয়ী হবে তৃণমূল, এমনটা কেন বলছেন তিনি? তবে তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে
দর্শক দেখলেন, ইনি হচ্ছে কি ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, সকলেই চেনেন, যাকে মানবাধিকার কমিশন নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যা দিয়েছে, আমরা বলিনি। তো এই ভিডিও দর্শক ভাইরাল হয়েছে, যেখানে শওকত সাহেব তিনি বলছেন যে রাজ্জাক খুনের যে খুনটা হয়েছে আর কি, তাদের সব কর্মীরা সব তেতে রয়েছে আর কি, যে 26-এ ভাঙড়ে তৃণমূল কংগ্রেস জয়ী হবে, তাতে যদি সেখানে 5টা খুন হয়, 5টা লাশ পড়ে, কোনো ব্যাপার নেই ভাঙড়ে। দর্শক, প্রিয় দর্শক, আপনাদের INSAFTV ইনসাফ টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। দর্শক শুনলেন ভয়ঙ্কর মন্তব্য ক্যানিং পূর্বের বিধায়ক, ইনি বিধায়ক, ক্যানিং পূর্বের বিধায়ক বলছেন যে রাজ্জাক খুনে আমার যারা কর্মীরা রয়েছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তারা তেতে রয়েছেন, তারা তেতে রয়েছে, আরো যদি 5টা খুন হয় হবে, ভাঙড় তৃণমূল কংগ্রেসের জয়, মানে তৃণমূল কংগ্রেস জয়ী হবে 2026-এ। আরে সাহেব, ভোট তো এখন বাকি আছে, আপনারা আপনাদের প্রচার করুন না, আপনারা আপনাদের পার্টির মতো আপনাদের মতো করে আপনারা প্রচার করুন, যে ভোটটা আপনাদের থেকে সরে গিয়েছে সেটা আনার চেষ্টা করুন উন্নয়ন দিয়ে। 5টা খুন করে দেবে, মানে 5টা যদি খুন, ভাবতে পারছেন, ভয়ঙ্কর মন্তব্য। 5টা যদি মার্ডার হয়, 5টা যদি খুন হয় হবে, কিন্তু 26-এ তৃণমূল কংগ্রেস জয়ী হবে। আর ইনি আবার মানে উন্নয়নের বলিয়া ওড়ায়, শাসকে রয়েছেন বিধায়ক, ভাষা, মুখের ভাষা।
বলছে এটা বিধায়কের মুখের ভাষা? আমরা বলছি ভাঙ্গড়কে রক্তাক্ত করার চেষ্টা করছে এই শওকত মোল্লারা, না হলে এই মন্তব্য তিনি করতে পারেন না। এই যে মন্তব্য তিনি করেছেন 5টা শহীদ হবে, ভাঙ্গড় আমাদেরকে জয়ী হতে হবে, তৃণমূল কংগ্রেস ভাঙড়ে জিততে হবে, জয়ী হতে হবে, এটা 5টা 5টা খুন হয় হোক, আমরা তো শাসকের আছি, আমরা বুঝে নেবো। এনার বক্তব্য সেটা আসছে যে আমরা তো শাসকে আছি, আমরা ঠিক বুঝে নেবো, 5টা খুন হয় ভাঙড় আমরা জয়ী হব। কিন্তু অপরদিকে যে ISF, যেটা নওশাদ সিদ্দিকী আর কি, তানাকে লোক ওই তার যে ভাষা, তার যে বক্তব্য, তাতে করে মানুষ আগ্রহ হিসেবে তাকে ভোট দেয় ভালোবেসে। তাদের দলে হয়তো এরকম টাকা নেয় বা তার অত এরকম ভাষা আমরা আজ পর্যন্ত দেখতে পাইনি যিনি বিধায়ক রয়েছে আর কি। তাই মানুষ তাকে ভাইজান বলে আখ্যা দেয় বা তাকে ভালোবেসে ভোট দেয়। আমরা বলছি তৃণমূল কংগ্রেস যদি ভাঙড়ে এভাবে সন্ত্রাস তৈরি করে, খুনের রাজনীতি তৈরি করে, সেক্ষেত্রে ভাঙড় যে সংখ্যালঘু এলাকা রয়েছে, এখন পর্যন্ত শওকতকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? প্রশ্ন আমরা তুলছি, প্রশ্ন উঠছে সাধারণ মহলে, প্রশ্ন উঠছে রাজনীতিক মহলে যে শওকত এখনো কেন গ্রেপ্তার হচ্ছে না? এই যে কথা পরিপ্রেক্ষিতে যে 5টা শহীদ হবে, আরে মামু বাড়ি আবদার, 5টা শহীদ করে দেবেন ভোটের জন্য, ভাঙড়ের জন্য 5টা শহীদ করে দেবেন, আর মারবে কারা আর মরবে কারা? সবই তো সংখ্যালঘু, যেহেতু ভাঙড় সংখ্যালঘু এলাকা রয়েছে, আর সেখান থেকে সংখ্যালঘু মানুষ এই ISF বা নওশাদের পাশে চলে গিয়েছে। তো আপনার সেখানে গিয়ে উন্নয়নের তাগিদাতে মানুষকে নিয়ে আসেন না, ওই টাকা দিয়ে নিয়ে আসতে হবে, লোক ভরাতে হবে মিটিংয়ে, তারপরে ওই 5টা খুন হবে, ভাঙড় আপনাদেরকে চাই। তো এই যে বক্তব্য, 26-এর আগে বক্তব্যগুলো ভাইরাল হচ্ছে, আর হবে, হওয়াটা স্বাভাবিক। কারণ এনার যে বক্তব্য, ইনি হচ্ছে কি ওই বোমটোম বাঁধে আর কি, এই বোমটোম বাঁধে। দর্শক, এটা আমি বলিনি দর্শক, এটা ওই ওনার ওই নেত্রী মমতা ব্যানার্জি, রাজ্যের সিএম, তিনি বলেছিলেন এক প্রশাসনিক বৈঠক থেকে যে তুই বোমটোম তো বাঁধিস, বোম মাথা স্মার্ট রয়েছে। আমি বলিনি, ওই মুখ্যমন্ত্রী বলেছিলেন। তো এখনো পর্যন্ত শওকত কেন গ্রেপ্তার হচ্ছে না? প্রশ্ন উঠছে, তো প্রশ্ন উঠবে, এখনো পর্যন্ত ইনি গ্রেপ্তার হচ্ছে না কেন? রাজনীতি মহলে প্রশ্ন উঠছে, আমরাও বলছি যে এখনো পর্যন্ত এ ধরনের মানুষ যদি ভাঙড়ে থাকে, তো ভাঙড়ের মানুষ কিভাবে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে? আমার মনে হয় ইনি দায়িত্ব পাওয়ার পরে ভাঙড়ে যে ভোট পার্সেন্ট ছিল তৃণমূল কংগ্রেসের, সেটা একেবারে সরে যাচ্ছে। কারণ এনার যে ব্যবহার আচরণ আমরা দেখছি, এনার যে ব্যবহার, এনার যে আচরণ, তাতে করে শাসকের কোনো লাভ হবে না, তাতে করে শাসকের কোনো লাভ হবে না। আমার মনে হয় ইনি প্রতিশোধ নিচ্ছে, আমার মনে হয় সরকার সাহেব প্রতিশোধ নিচ্ছে মুখ্যমন্ত্রীর কাছে। কারণ মুখ্যমন্ত্রী তো বলেছিলেন তুই বোমটোম নিয়ে থাকিস, তো আমার মনে হয় সেই কথার পরিপ্রেক্ষিতে এতদিন পরে সুযোগ যখন পেয়েছে, এই বোম বেঁধে আর কি মুখ্যমন্ত্রীকে প্রমাণ করতে চাইছে এবং মুখ্যমন্ত্রীর দলকে বদনাম করতে চাইছে শওকত।
দর্শক, এটা মনে হয়েছে আমার, নিশ্চয়ই আপনারা জানাবেন। আমার মনে হয়েছে ইনি মুখ্যমন্ত্রীকে বদনাম করতে চাইছে, নাহলে এসব বক্তব্য টক্তব্য হয় না একটা বিধায়কের, এসব বক্তব্য কেন? আরে উন্নয়নের তাগিদে আপনারা ভোট চাইবেন, আপনারা অনেক উন্নয়ন করেছেন, আমরা তো বলি অনেকে অনেক উন্নয়ন আপনারা করেছেন, তো উন্নয়নের তাগিদে ভোট চাইবেন, পাঁচটা লাশ ফেলে দেবে? আর ভাঙড়ের প্রশাসন যে যারা রয়েছে তাদেরকে বলবো, এখনো পর্যন্ত একে গ্রেপ্তার কেন করা হচ্ছে না? ভাঙড়ের মানুষের উপর জুলুম চাপাচ্ছে, জোর জবরদস্তি, এদের বিরুদ্ধে সব অভিযোগ ওঠে, ISF এরা অভিযোগ করে, এরা ভোট টোট লুট করে সব, আর এখনো পর্যন্ত এসব নটোরিয়াস ক্রিমিনাল ঘুরে বেড়াচ্ছে। ওপেন সাংবাদিক সম্মেলন করে বলছে যে 5টা শহীদ হবে, ভাঙড় চাই। তার মানে এনার কথার অর্থ কি দাঁড়াচ্ছে দর্শক? এনার যে ভাষা, এনার যে ল্যাঙ্গুয়েজ, তার অর্থ কি দাঁড়াচ্ছে? ভোটের আগে আরো 5টা লাশ পড়বে, মানে শাসক কত রক্ত দেখতে চাইছে ভাঙড়ে। শাসক তো সরকারে রয়েছে, তাদের কাজ উন্নয়ন দিয়ে মানুষের ভোটটা নিয়ে আসা, এভাবে ধুমকি চুমকি দিয়ে মানুষের ভোটটাকে নিয়ে আসতে হবে? মানুষ মানবে এটা? কোনোদিন হয়েছে এটা যে ধুমকি দিয়ে ভোট টোট নিতে হবে? এদের বিরুদ্ধে অনেক সব অভিযোগ ওঠে, ওই ক্যানিং পূর্বে থেকে গিয়ে নাকি ভাঙড়ে সব ভোট টোট লুট টুট করেছিলেন, যেটা ISF এর যিনি বিধায়ক রয়েছে নওশাদ সিদ্দিকী, তিনি বক্তব্য রাখছিলেন, আমরা দেখছিলাম। তো এনাকে এই ভাঙড়ে দায়িত্ব দিয়েছে। আমার মনে হয় ইনি প্রতিশোধ নিচ্ছে নেতৃত্ব থেকে। নেত্রী বলেছিলেন বোম বাঁধিস, সে প্রতিশোধটা মনে হচ্ছে দর্শক এখন নিচ্ছে, আমার যেটা দর্শক মনে হয়েছে আর কি। দর্শক কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে।